হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Diba & Azan's Mom চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি ডেইজি। আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আমার ছোট্ট পরিবারে দুই ছানাপোনাকে নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি, সুস্থ আছি। আজকে ব্লগটা বরাবরের মতো সকাল থেকে শুরু করেছি। আর এখন আমি আর আপনাদের ভাইয়া ছাদে এসেছি। আর ছাদে আমি অনেক দিন পর এসেছি। ছাদে আসার আগে আমি আর আপনাদের ভাইয়া হালকা পাতলা নাস্তা করে এসেছি, কারণ ছাদে আজকে কিছু কাজ করব। আর এই দিক থেকে আমার দুই ছানাপোনা এখনও পড়ে পড়ে ঘুমাচ্ছে। বলতে গেলে অনেক দিন পর আমি ছাদে এসেছি। আর আপনাদের ভাইয়া প্রতিদিনই ছাদে আসে। দেখা গেছে ছাদের সব গাছগুলোতে সেই পানি দেয়, তাই তাকে সারাদিনে একবার হলেও ছাদে আসতে হয়। অনেক দিন ধরে আপনাদের ভাইয়া বলছিল ডালিম গাছে ডালিম ধরেছে, আর যখন বলেছিল তখন ডালিমগুলো আরও ছোট ছিল। আর আজকে আমি ছাদে এসে দেখি ডালিম মাশাল্লাহ একটু বড় হয়ে গেছে। তো ছাদে আসার আগে আমি ঘরের কিছু কাজ আর সকালের নাস্তাটা অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ আজকে ছাদে একটু কাজ আছে। দেখা গেছে কাজ শেষ করে তারপর সকালের নাস্তা, দুপুরে রান্না করতে দেরি হয়ে যাবে, তাই আমি নাস্তা বানিয়ে তারপর ছাদে এসেছি। তো এখানে কিছু দেখতে পাচ্ছেন বিলাতি ধনিয়া পাতা গাছ। তো আমি ছাদে বিলাতি ধনিয়া পাতা গাছ লাগিয়েছিলাম, কিন্তু মাঝখানে অনেক দিন ছাদে আসা হয়নি। তো আজকে ছাদে এসে দেখি ধনিয়া পাতা গাছ অনেক বড় হয়ে ধনিয়া বিচি হয়ে গেছে। তো সেই বিচিগুলো মাটিতে আবার লাগিয়ে দিয়েছি। আর কিছু বিলাতি ধনিয়া পাতা ছিল, তো সেগুলো পাতাগুলো রেখে ধনিয়া পাতার নিচের অংশ আপনাদের ভাইয়া লাগিয়ে নিচ্ছে। আর ধনিয়া পাতা যে বড় হয়ে গেছে সেগুলো আমি একটা কাঁচি দিয়ে কেটে নিচ্ছি। এই তো ধনিয়া গাছ যেগুলো বড় হয়েছে সেগুলো কেটে দেওয়ার পর এখন ধনিয়া পাতাগুলো দেখতে কিন্তু সুন্দর লাগছে। আর এখন কিন্তু আরও ধনিয়া পাতা হবে। দেখা গেছে যেগুলো বড় হয়েছিল সেগুলো যদি কেটে না দিতাম তাহলে নিচে যে পাতাগুলো ছিল সেগুলো নষ্ট হয়ে যেত। তো এখন উপরেগুলো কেটে দেওয়ার পর নতুন করে আরও পাতা হয়ে পুরো জায়গাটা ছড়িয়ে যাবে।
আর এই দিক থেকে আমি অন্যান্য গাছগুলো দেখছিলাম। তো আমার বেগুন গাছগুলো, তারপর পুঁই শাক গাছ, কচু গাছ এগুলো নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন পাতাগুলো মরে মরে গেছে। তো আমি আর আপনাদের ভাইয়া বলছিলাম বেগুন গাছ, তারপর পুঁই গাছ এগুলো তুলে ফেলবো, তারপর নতুন করে আবার কিছু বেগুনের চারা আর মরিচের চারা লাগিয়ে নিব। আর এই দিক থেকে দেখতে পেলেন আমার রুয়েলিয়া গাছে মাশাআল্লাহ ফুল ফুটেছে। তো ফুলগুলো দেখে খুব ভালো লাগছিল। তো আমি এই দিক থেকে ফুলগুলোকে একটু আদর করে দিচ্ছিলাম। আর ছাদে এসে দেখি অনেক বাতাস। ছাদে কিন্তু এমনিতেই সবসময় সকালে খুব বাতাস থাকে। আর এইদিকে বাতাসের জন্য রুয়েলিয়া গাছগুলো কি সুন্দর দুল খাচ্ছে। এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটি লাইক দিয়ে আমার পুরো ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল বাটনে ক্লিক করে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। তো ছাদে উঠলে দেখা গেছে সকালের আকাশের পরিবেশ, তারপর দূরে গাছপালা, বাড়িঘর, এগুলো দেখতে খুবই ভালো লাগে। দূর থেকে শুধু সবুজ আর সবুজ, আর সবুজের ফাঁকে ফাঁকে বাড়িঘর দেখা যাচ্ছে। তো এরই মধ্যে আমি ছাদের কাজ শেষ করে চলে এসেছি আর অফ ক্যামেরায় কিছু কুটা বাছা করে নিয়েছি। তো আমি আজকে দুপুরের জন্য কচু শাক রান্না করব। তো এই দিক থেকে আমি কচু শাকগুলো বেছে নিচ্ছিলাম। দেখা গেছে অন্যান্য শাকের তুলনায় কচু শাক আমার বাসায় সবাই খুব বেশি পছন্দ করে, তাই বেশিরভাগই সময় আমি বাসায় কচু শাক রান্না করে থাকি। তো আমি এই দিক থেকে একটা একটা করে পাতা চেক করছিলাম যে কোনো পোকামাকড় আছে কিনা। তো এই দিক থেকে আমি অফ ক্যামেরায় কচু পাতা ভালো করে কয়েকবার পানি দিয়ে ধুয়ে নিয়েছি। আর কচু পাতা ধোয়ার সময় আমার হাত খুব চুলকাচ্ছিল। তো আমার সব আপুরা খুব মজার মজার ভালো রান্না করতে পারে, তাই আমি কচু শাক রান্না আর দেখাইনি। আর এর আগেও আমি আমার ভিডিওতে কয়েকবার রেসিপি সহ কচু শাক রান্না শেয়ার করেছিলাম, তাই আজকে আর রান্নার ডিটেলস দেখাইনি। এই দিক থেকে আমার কচু শাক রান্না হয়ে গেছে। তো আমি কচু শাকে লেবু পাতা দিয়ে নামিয়ে নিব। আর লেবু পাতাতে যে কোনো শাকে সুন্দর একটা স্মেল আসে। আর আমি পাশের চুলায় পাবদা মাছ ভেজে নিয়েছি, তো আমি পাবদা মাছটাও রান্না করে নিব। তো লেবু পাতা দিয়ে আমি কচু শাকটা একটু নেড়ে চেড়ে নিয়েছিলাম। তো এখন আমি কচু শাক বাটিতে বেড়ে নিচ্ছি।
আমার কাছে কচু শাক গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তো আপনারা কে কে আছেন কচু শাক খেতে বেশি ভালোবাসেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো দেখতে পেলেন আমি কচু শাকটা বাটিতে বেড়ে নিয়েছি। আর এখন আমি একই কড়াইতে চিচিঙ্গা তরকারি রান্না করে নিব। একটা সময় দেখা গেছে চিচিঙ্গা তরকারি মাছ দিয়ে রান্না করে খেতাম না, বেশিরভাগ সময় দেখা গেছে ডিম দিয়ে চিচিঙ্গা ভাজি, চিংড়ি মাছ দিয়ে চিচিঙ্গা ভাজি, তারপর শুটকি দিয়ে চিচিঙ্গা রান্না করে নিয়েছি। আর এখন বেশ কদিন ধরে মাছ দিয়ে চিচিঙ্গার ঝোল রান্না করে নিচ্ছি। তো আমার কাছে খেতে বেশ ভালোই লাগে। তো আমি এখানে বাটা মশলা দিয়ে চিচিঙ্গা তরকারি রান্না করে নিয়েছি। আর বাটা মশলার মধ্যে ছিল আস্ত জিরা, পেঁয়াজ, রসুন। তো আমি সব কিছু একসাথে ব্লেন্ড করে নিয়েছিলাম। তো আমি মশলাটা ভালোভাবে কষিয়ে সিদ্ধ করা ছোট আলু দিয়ে নিয়েছি, আর আলুটা আমি একটু ভেঙে দিয়েছি। তো এতে করে দেখা গেছে তরকারির গ্রেভিটা একটু মাখা মাখা হয়। তো এরই মধ্যে কিন্তু আমি চিচিঙ্গাটাও দিয়ে তারপরে মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর এদিক থেকে আমার তরকারিটা রান্না হয়ে গেছে। তো আমি ভেজে রাখা পাবদা মাছগুলো তরকারিতে দিয়ে নিয়েছি। আর এই তো এই দিক থেকে আমার তরকারিটা হয়ে গেছে। আর তরকারিটা খেতে কিন্তু অনেক মজার হয়েছিল। তো এই দিক থেকে আমি দুপুরে রান্না শেষ করে নিয়েছি। আর এটা হচ্ছে বিকালবেলা। তো বাসায় এসে দেখি আমার একটা পার্সেল এসেছে। তো কদিন আগে daraz একটা কাঠের রেক অর্ডার করি, তো সেটাই এসেছে। তো অনেক দিন ধরে ভাবছি কিনবো, পরে দেখলাম daraz এই প্রোডাক্ট অফার দিয়েছে, তাই শখের জিনিসটা কিনে নিয়েছি। দেখা গেছে মধ্যবিত্ত সংসারে কিছু শখের জিনিস প্রয়োজন থাকলেও হুটহাট করে কিনে নেওয়া যায় না। তো এই দিক থেকে আমি আমার শখের জিনিসের পার্সেলটা খুলে নিচ্ছিলাম। আর এই তো এরই মধ্যে আমি আমার শখের জিনিসের পার্সেলটা খুলে নিয়েছি। আর যেমনটা ভেবেছি তেমনটাই পেয়েছি। তো খুব শীঘ্রই আপনাদের মাঝে এই নিয়ে একটা ব্লগ তৈরি করব আর আপনাদের মাঝে শেয়ার করব। তো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করে নিচ্ছি। আবার হাজির হব নতুন আরও একটি ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।